সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসেন। তো বর্তমানে ফেরদৌস ভাই খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাই ছাগল দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের মতো কিন্তু প্রতি বৃহস্পতিবার আজকে হাজির হয়ে গেলাম নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের সে আজকে কোন কোন জায়গায় ছাগল থাকবে?
তো বলছি যে আল্লাহ হায়াতে বাঁচা রাখলে অবশ্যই দর্শকের সামনে আসবো প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার।
জি জি জি, শুক্রবার দুই পর্ব।
জি,
দর্শকদের আজকে কোন কোন জায়গায় ছাগল থাকছে প্রথম পর্বে?
আজকে ক্রসের উন্নত খুব ভালো কোয়ালিটি ছাগল, আর অনেক দর্শক ভাইয়েরা রিকোয়েস্ট করে যে আপনি সেম রেট বলবেন, এক রেট বলে দেবেন।
জি, আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে আজকে দর্শকদের রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করব।
আচ্ছা আচ্ছা
একদম আজকে যে অফার দেব, প্রত্যেকটা ছাগল অফার প্রাইস 4-5 হাজার টাকা কম করে একদম ফিক্সড রেট বলবো আজকে প্রত্যেকটা ছাগল।
আচ্ছা আচ্ছা, জি,
আজকে যে রেট বলবো এটা দর্শক আসলেও দেখলে বুঝতে পারবে।
মানে সাদরে গ্রহণ করতে পারবে নাকি?
জি, আর দ্বিতীয় পর্বে 100 দেখাবো।
আচ্ছা,
100 আমার কিছু রানিং ছাগল আছে, ইন্ডিয়া থেকে আসছে, আমার কলিকাতার খামারে ছিল, ওখান থেকে আসছে কিছু ছাগল, একদম সেম রেটে দিয়ে দেবো আমি, একদম সেম রেটে, মানে যেটা না হলে না, এটা আসলে দর্শক বুঝতে পারবে যে কি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার চিপ রেটে। আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ। তো কোথাও দিকে তো না করে সরাসরি ভিডিও চলে যাবো এবং আজকে ভিডিওতে কিন্তু ভালো ভালো সব অফার থাকছে, পাশাপাশি ফিক্সড প্রাইস।
জি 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 জি, ফিক্সড প্রাইস।
ঠিক আছে,
তবে এই অফারটা শুধু 72 ঘন্টার জন্য, 3 দিন ক্রসের ক্ষেত্রে এবং 100-এর ক্ষেত্রে 3 দিন সময় থাকবে।
3 দিন, 3 দিন পরে। জি
আমি যে প্রাইস বলবো আজকে, এই 3 দিনের মাঝে যে যেটা ক্রয় করবে করবে, আর না ক্রয় করলে 3 দিন পর আর এই অফার ওই রেটে সম্ভব না।
জি, আচ্ছা, অফারটা থাকবে 3 দিন পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ভিডিও ছাড়া 3 দিন পর্যন্ত।
যে 3 দিন পর্যন্ত, যে এটা হলো অফার।
ঠিক আছে ইনশাল্লাহ। তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগলটা?
ঠিক আছে। জি ভাই, হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস মোটামুটি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হরিয়ানা ক্রস ছাগল। জি, আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন কেমন আছে?
জি জি, 4 দাঁত বয়স, প্রজননের বয়স 3 মাস রানিং, মানে 2.5 মাস প্লাস।
আচ্ছা, প্রজননের বয়সটা কেমন চলে? 3 মাস রানিং।
আর একটা বিষয় আমি ফার্স্টেই বলে দিই, আমি কিন্তু প্রথম থেকেই বলে আসছি,
জি জি জি
আমি খামারি, ঠিক আছে?
জি জি
আমি যে পাঠাগুলো প্রজনন করাই, পাঠা রাখি, নিজস্ব পাঠা, এই পাঠা দ্বারা কিন্তু প্রজনন করাই, সেই অনুযায়ী আমি প্রেগনেন্টই আমি বলে দিই।
জি, অবশ্যই অবশ্যই। জি,
কিন্তু 3 মাস প্লাস না হলে কিন্তু প্রেগনেন্টের গ্যারান্টি দিই না। এটা কিন্তু নতুন বলে না, এটা অনেক পুরাতন কথা।
আচ্ছা আচ্ছা, জি, দীর্ঘদিন যাবৎ চলে আসছে।
তারপরে আবার কিন্তু বলতেছি 3 মাস প্লাস না হলে আমি কোনো গ্যারান্টি দিই না, ঠিক আছে? 3 মাস প্লাস গ্যারান্টি দিয়ে দেবো, ওটা প্রেগনেন্ট থাকবে না, সরাসরি আমি সমস্ত খরচ সহ টাকা ব্যাক দিয়ে দেবো, কোনো চেঞ্জও না।
জি, আচ্ছা আচ্ছা,
তো হয়তো চেঞ্জ করে দেওয়া চিটারি বিজনেস আমি করতে পারি না, যে 30,000 দামের ছাগল চেঞ্জ করে ওই আবার 10,000 12,000 দামের ছাগল দিয়ে বুঝ দেবো, এই সিটারি বিজনেস আমি করি না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে কোনো ছাগল চেঞ্জ না, সরাসরি টাকা ব্যাক।
টাকা রিটার্ন হবে। আচ্ছা ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, ছাগল যেগুলো 3 মাস 7 মাসে গ্যারান্টি দিবে সেগুলো প্রেগনেন্সি মিস করলে কিন্তু হ্যাঁ সে খরচ সহ টাকা ব্যাক দিবে, ছাগল ব্যাক না।
জি জি জি, খরচ সহ টাকা ব্যাক দিয়ে দেবো, খরচ সহ টাকা ব্যাক দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছাগলের হিসাব নাই, কারণ ছাগল যখন চেঞ্জ করতে যাবে, যে এই অপশনে যায় সেখানে সিটারি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু দর্শক। জি জি জি,
ওই আপনার 30,000 দামের ছাগল ব্যাক নেবে, ওই 12-14 হাজার 15,000 দামের ছাগল কিনে যে ঘোরাবো, যে যে দিলাম লেন, আরো হিসেবে কিছু পাই দেওয়া লাগবে না, লেন ভালো জিনিস দিলাম।
আপনাকে ঘোড়া বোঝ দিয়ে দিবে। জি জি জি, আচ্ছা আচ্ছা,
ওই বিজনেস আমি করি না।
জি, সরাসরি টাকা ব্যাক।
হ্যাঁ, আমি সরাসরি টাকা ব্যাক দেবো। জি, যে এটা 4 দাঁত বয়সী।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে ছাগলটা? 4 দাঁত। একটু দেখা দিই দর্শকদের, আমার হাতে তো সমস্যা যদিও।
যে যে যদি 8 দাঁত হয়, এই যে 4 দাঁত, যে 8 দাঁত হলো আমি 8 দাঁত কেন, তার চেয়েও যদি বেশি হয় তাও দাঁত দেখে দেবো সব।
1 2 3 4, জি ঠিক আছে, ধন্যবাদ।
কারণ
আচ্ছা ভাই, দাম দর কেমন সেটা?
জি এটা ফিক্সড রেট, আমি তো বলছি কোনো দাম চলবে না আজকের ভিডিওতে, একদম অফার প্রাইস, 72 ঘন্টার অফার, 3 দিনের অফার।
ফিক্সড প্রাইস? জি,
3 দিনের মাঝে আজকে যে অফার প্রাইস বলবো 3 দিনের মাঝে ক্রয় করতে হবে, আর 3 দিন পর যদি হয় এই প্রাইসের সম্ভব না।
আচ্ছা, এই অফারটা থাকবে না। আচ্ছা, কেমন লাগবে?
জি, এই অফার থাকবে না। এটা 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা ফিক্সড প্রাইস, 21,000 টাকা।
আর আরেকটা বিষয়, গাড়ি ভাড়ার খরচ এবং বিকাশ খরচ সমস্ত কিছু কাস্টমারের, আমি কোনো এগুলা দায় দায়িত্ব না, এগুলা নেব না।
জি, কাস্টমারের ড্রাইভার নেবেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি জি, এটা বিটলের ক্রস, লাল চোখের বিটলের ক্রস।
এই ছাগল কোন জাতের? বিটলের ক্রস ছাগল।
এটা
আচ্ছা আচ্ছা, রাম ছাগল এবং বিটলের সংমিশ্রণে ক্রস।
লাল চোখ, লাল চোখ, লাল চোখের বিটলের।
লাল চোখে বিটল?
জি জি, লাল চোখের বিটল।
ও আচ্ছা আচ্ছা, এই চোখ দেখা যাচ্ছে লাল চোখ। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি জি, লাল চোখ। বয়স দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, তো সেক্ষেত্রে বয়স কেমন আসে? দাঁত কটা হয়?
8 দাঁত বয়স, এই যে দেখাই দেবো।
8 দাঁত।
জি, এই যে 8 দাঁত, একদম নতুন 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5 6 7 8, দাঁতগুলো বড় আছে, নতুন দাঁত।
জি জি জি, একদম বড় এবং নতুন দাঁত, নতুন দাঁত।
আচ্ছা, বর্তমান কি অবস্থা গাবটা ভাই?
আর এটা গাব 3.5 মাস, 3.5 মাস প্লাস গ্যারান্টি, গ্যারান্টি প্রেগনেন্ট।
7 মাসে গাভিন। আচ্ছা, মানে আপনি তথ্য অনুযায়ী গ্যারান্টি হবে নাকি?
জি জি, গ্যারান্টি, জি জি, গ্যারান্টি, একদম গ্যারান্টি। গাব থাকবে না, সরাসরি খরচ সহ টাকা ব্যাক।
জি, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 33, একুরেট হাইট।
33, একুরেট হাইট, এটা মাপা আছে।
জি, ওই 37 38 ওইগুলো বলে লাভ নাই, একুরেট 33, যদি কম হয় টাকা ব্যাক।
জি, টাকা ব্যাগ। আচ্ছা, আজকে কিন্তু মোটামুটি ভালো ধরনের সব কথাবার্তা হচ্ছে যে গুরুত্বপূর্ণ মানে চ্যালেঞ্জিং একটা কথাবার্তা, যে ছাগলটার বর্তমান কি অবস্থা, গাব না থাকলে টাকা ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ, টাকা ব্যাক কম হলে। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে আশা করা যায় ইনশাল্লাহ যে আজকে অফারগুলো সবগুলো ভালো আছে।
জি জি।
আচ্ছা, দাম দর কেমন লাগবে?
এই ছাগল দাম ছিল 45-50 চাওয়া, কিন্তু ওটা না, অফার প্রাইস ফিক্সড 31,000 দাম পড়বে, 31,000, কোনো দাম দর।
জি, 31,000 টাকা ফিক্সড প্রাইস, 31,000, দরদাম করার কোনো অপশন থাকবে না।
জি, এটা লাইভ ওয়েট হবে 50 KG plus, 50 KG plus.
50 KG plus, হ্যাঁ অনেক বড় ছাগল তো।
জি, অনেক বড়, আর দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল।
আচ্ছা আচ্ছা, ওলানটা ভালো, ওলানটা দেখে দিই, এই সুন্দর ওলান কিন্তু।
জি, দুধের জন্য বিখ্যাত।
হ্যাঁ, তো বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু এর মধ্যে দেওয়া হবে না।
জি, সব কিছু কাস্টমারের।
হ্যাঁ, আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি জি, এটা আপনার তোতার ক্রস, তোতার সাথে যমুনাপাড়ের মিক্স আছে।
তোতার ক্রস যমুনাপাড়ির সংমিশ্রণ আছে। আচ্ছা ধন্যবাদ।
জি জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, বয়স কেমন চলে ভাই?
এটা 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে।
4 দাঁত বয়সে, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে।
জি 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 জি।
এই যে বলার নাম আছে না? হ্যাঁ আচ্ছা, দুধ কেমন হয় ভাই অনুমান?
এটা দুধ এখন না আপাতত হয়তো হাফ কেজি 3 পোয়া হতে পারে।
আচ্ছা, আপনার তো অনেক ছাগল, সকল কিছু আপনার খেয়াল রাখা উচিত না, ইয়ে না।
জি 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 জি
তো সেক্ষেত্রে ভাই কিন্তু যেগুলো আপনার ওই যে মাপা থাকে দুধ সেগুলো বলে, আর যেগুলো অনুমানের ভিত্তিতে সেগুলো বলে দেয় ভাই আমার তো মাপা নাই।
জি জি জি, তবে পর্যাপ্ত দুধ পাবে, দুইটা বাচ্চা হলো পর্যাপ্ত দুধ পাবে, বাচ্চা গ্রোথফুল হবে।
জি জি, দুধ পাবে। আচ্ছা আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
গাব এটা 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে, 1.5 মাস।
1.5 মাস হয় প্রজনন করানো, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, জাস্ট উল্লেখ করা হলো।
জি না না, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, আল্লাহর উপর ভরসা করে নিতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবে কিন্তু ভাই বলছে যে সঠিক নিয়মে প্রজনন করলে কোনো সময় মিস করে না।
জি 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 জি,
হ্যাঁ, তবে এটা কিন্তু গ্যারান্টি নেই, যেমন 3 মাসের পরগুলোতে কোনো গ্যারান্টি নেই।
না না না, 3 মাস প্লাস না হলে গ্যারান্টি না।
হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
জি জি,
দাম দর কেমন আছে ভাই?
এটা দাম পড়বে 18,000, fixed price, 10 টাকা কম হলেও হবে না, 18,000।
দাম fixed price, fixed price 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, দরদাম করার অপশন থাকছে না কিন্তু। হ্যাঁ
18 না 22-23 হাজার করেও যদি দর্শক মিলাই দিতে পারে তার জন্য সারপ্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই হাইট, এই কোয়ালিটি অন্য কোথাও থেকে। আমার আজকে খামারের আমি ধামাকা অফার বলবো, ধামাকা অফার 72 ঘন্টার যে ধামাকা অফার, 72 ঘন্টার জন্য, 72 ঘন্টার মধ্যে গ্রহণ করতে হবে, ক্রয় করতে হবে, পার হলে এই প্রাইজে সম্ভব না।
ধামাকা অফার। আচ্ছা, ভিডিওর হেডলাইন থাকবে ধামাকা অফার, 72 ঘন্টার ধামাকা অফার। ঠিক আছে। আচ্ছা, 72 ঘন্টা পার হলে কিন্তু সে অফার থাকবে না। ঠিক আছে তো ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি, এটা হরিয়ানা 90%, মানে ক্রস, এক কথায় ক্রস।
90% ক্রস। জি জি জি, আচ্ছা, সচরাচর 100-র কম থাকলে তো সেটা ক্রস নাকি?
জি জি, ক্রসের পর্বে যদি 100ও দেখাই সেটাই ক্রস মনে করবেন আপনারা।
সেটা ক্রস মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স একবার বাচ্চা দিছে, 2 দাঁত বয়স।
জি, দুইটার বয়সী।
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি, এই যে দাঁত দেখেন।
তো দাঁতটা দেখা দিই, যদি আপনার হাতে সমস্যা তারপর দেখা দিই বছরে দাঁত ভাঙছে সবে মাত্র।
জি, সমস্যা নাই, তারপরেও দেখাই। এই যে দাঁত ভাঙছে সবে মাত্র, ওঠেই নাই এখনো, এই যে উঠতেছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা আছে সেটা যেমন দেখাচ্ছি কিন্তু।
জি জি, আর এই যে কানের সাইজ দেখেন, কান দেখেন, কালারটা দেখেন, একদম মানে জি খুব ভালো পারছেন।
আচ্ছা, কানটা আমি ধরি, এই যে কান হচ্ছে ফোল্ডিং, তবে লেন্থটা একটু কম। হ্যাঁ, তারপরে কিন্তু ক্রস।
জি জি জি, তারপরে ক্রস।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজনন করানো আছে।
জি, প্রজনন করানো 2 মাস প্লাস, 100 হরিয়ানা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হাইট হবে 32।
32
জি, লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস।
40 কেজি। হ্যাঁ, এই যে হাইট বা আপনার তো ওয়েটটা বলা হয় কারণ কি যে ছাগলটার বোঝার জন্য।
জি, 40 কেজি প্লাস। এটা ধারণা দেওয়ার জন্য, আসলেও ভিডিওতে খুব ছোট লাগে, এজন্য ধারণা দেওয়ার জন্য একটা স্বাভাবিক একটা ধারণা দিই আমরা, কিন্তু একুরেট যে মাপে বলে তা না, হয়তো 19-20 হতে পারে, কিন্তু ওই 16-20 হবে না, এটা মনে রাখেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, হতে পারে। জি জি, 16-20 হবে না। আচ্ছা ভাই, এটার ফিক্সড প্রাইস কেমন লাগবে?
জি, এটা 24,000 টাকা পড়বে।
24,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দরদাম চলবে না, বিকাশ খরচ ক্যারিং কস্ট কোনো কিছু এটার মধ্যে হবে না, আপনার দিতে হবে।
জি, 24,000 না, 24,000। জি জি, এটা বিটলের ক্রস, যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস।
ভাই, এই ছাগলটা কোন জাতের? আচ্ছা, যমুনা পাড়ির সঙ্গে বিটলের সংমিশ্রণ রয়েছে। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
জি জি, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হচ্ছে, 4 দাঁত বয়স।
দ্বিতীয়বার। আচ্ছা আচ্ছা, চাঁদের বয়সী। এর দাঁতটা একটু দেখাই।
জি, 4 দাঁত বয়স। জি,
কম বয়সের দাঁতগুলো সবগুলো দেখাবো, বেশি বয়সেরগুলো সব দেখাবো।
কম বয়সে বেশি বয়সে সব দেখাবো। এই যে 4 দাঁত।
1 2 3 4, কয় দাঁত কমেন্ট করবেন?
জি, 4 দাঁত।
হ্যাঁ, দর্শক কমেন্ট করবেন দাঁত কয়টা।
জি জি জি, ঠিক আছে।
আচ্ছা, বর্তমান গাবটার কত কী অবস্থা?
এটা গাব 35 দিন হলো পাঠা দেওয়া আছে, 35 দিন।
35 দিন হয় প্রজনন করানো, অল্প সময়ের।
জি জি, এটা 100 বিটল দিয়ে দেওয়া আছে।
আচ্ছা ধন্যবাদ। এটাকে কি পাঠিয়েছিলেন ভাই?
জি, 100 বিটল দিয়ে।
বিটল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি, 1 মাস 5 দিন ইনশাল্লাহ, অবশ্যই আশা করা যায়।
দরদাম কেমন লাগে ভাই?
এটা ফিক্সড 19,000 টাকা পড়বে।
ফিক্সড প্রাইস 19,000। আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি, খুবই ভালো কোয়ালিটি, মানে হরিয়ানার পার্সেন্টটা অনেক বেশি, অনেক বেশি এবং অনেক সৌন্দর্য ছাগলটা, অনেক হাইট।
এটা পার্সেন্টেজ হিসাব অনুযায়ী কেমন আসতে পারে? অনেক বেশি। একটু কাছ থেকে দেখাই কেমন হয় চলে ভাই?
জি জি, এটা হাইট আছে 33 হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি প্লাস, 45 কেজি প্লাস হবে।
33। আচ্ছা আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
গাবটা এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রদান করানো।
জি জি জি, বাচ্চা দিয়েছে, জি জি, বাচ্চা দিয়েছে, রানিং দুধের ছাগল, দুইবার বাচ্চা দিয়েছে এটা আগে।
বাচ্চা তো এর আগে হয়েছে না? এই জোড়ার নাম আছে, ভালো ছাগল কিন্তু, রানিং ছাগল। দুইবার বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি তৃতীয়বারের মতো।
জি জি, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দেখেন একটা বিষয় দেখাই, এই ছাগলটা কিন্তু বেশ গ্রোথফুল ছাগল।
জি জি, আসলে অনেক দর্শক কমেন্ট করে থাকেন যে যেটাই দেখে সেটাই দ্বিতীয় প্রেগনেন্ট, কিন্তু যেটা সত্য সেটাই তো বলবো।
হ্যাঁ আচ্ছা,
বয়স অনুযায়ী মানে যেটা দিয়েছে সেটাই তো বলতে হবে, তাই না?
আর না আমি মনে করি যে ওইসব লোক যারা কমেন্টস করে না তারা পাগল,
জি, ওনারা কাস্টমার না, আমি মনে করবো যারা আজে বাজে মন্তব্য করেন বা কমেন্ট করেন তারা কাস্টমার না, তারা ব্যবসায়ী সিন্ডিকেট।
ব্যবসায়ী চক্র, ব্যবসায়ী সিন্ডিকেট চক্র। জি নিঃসন্দেহে।
এক একটা ব্যবসায়ী সাধারণ যারা চিটারি ব্যবসায়িক বিশেষ করে, এরা কামলা লেলে এগুলা কমেন্ট করায়, কিন্তু দর্শক কিন্তু বোঝে, যারা জেনুইন দর্শক, যারা জেনুইন কাস্টমার, তারা কিন্তু বোঝে মানুষ কে কেমন, ঠিক আছে?
জি জি জি, নিঃসন্দেহে কামলা নিয়ে তারা বোঝে অবশ্যই অবশ্যই। জি জি জি
আমরা ওই খামারে না যেহেতু ছাগল আপনার কাছে চাপা মারে বিক্রি করলাম, করার পর থেকে আপনার শাটার গ্যারান্টি আর ফোন রিসিভ হবে না, ঠিক আছে?
জি, ফোন রিসিভ হবে না, ওই ফোন রিসিভ না করলে সমস্যা।
বা ছাগলের টাকা নিলাম, টাকা নিয়ে আর ছাগল দিলাম না, ভক্কর চক্কর করলাম, ওগুলো না। আমরা জেনুইন খামারে, আমরা একটি কথা বলতে হলে কথা বলার আগে 10 বার ভাবে বলতে হবে, কারণ একটা 19-20 হলে আমাদের কৈফিয়ত দিতে হয়।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আমরা খামারি চিরস্থায়ী, আমরা এই খামার আল্লাহ দুনিয়াতে যতদিন বেঁচে রাখছে এতদিন থাকবে আমাদের খামার।
জি জি, ক্ষণস্থায়ী খামার না কিন্তু।
জি জি জি, ক্ষণস্থায়ী সিটারে বাটপারে 2-4।
আচ্ছা, এই যে এই ছাগলটা কিন্তু যদি বলি যে বাচ্চা দিয়েছে তাহলে কিন্তু তার প্রমাণ ওলানটা।
জি জি, এই যে ওলান দুধ হবে, জি দুধের ছাগল এগুলো।
হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা কোন হিসাবে কমেন্টস করেন যে বাচ্চা সবগুলো দিছে, বাচ্চা দিয়ে দিছে, সেখানে কি মিথ্যা বলবে?
জি হ্যাঁ, জি জি, না আমি কেন বলবো, আমার তো ছাগলের অভাব নাই, আমি কেন দুইবার বাচ্চা দিছে একবারের কথা কেন বলবো, এটা বলার কোনো মানে হয় না।
বাচ্চা দেয় নাই? আচ্ছা না, অবশ্যই অবশ্যই। আচ্ছা
আর একটা কথা মনে রাখবেন, যারা প্রকৃত মুসলিম, যারা মরার ভয় করে, তারা একটা মিথ্যা বলার আগে 10 বার ভাববে যে মিথ্যা বলা মহাপাপ, এটা মনে রাখেন।
অবশ্যই অবশ্যই, পাশাপাশি গিবত করে না।
জি জি, আর এই যে দাঁত দেখেন আগে, জি এই যে দেখেন দাঁত, 6টা, 6 দাঁত, জি 6টা, হ্যাঁ জি জি, দুই পাশে খিল, জি 6টা, জি দেখেন।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে? দাঁত দেখে আগে। কয়টা? 6টা। 1 2 3 4 5 6, দুই পাশে খালি খিল আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটার দাম দর কেমন আসে ভাই?
এটা fixed 24,500, 24,500।
Fixed price, fixed price 24,500। কোনো দরদাম করবেন না, ছাগল যদি পছন্দ হয় তবে কিন্তু এই দামে নিতে হবে।
না জি, শুধু স্ক্রিনশট হবে আর টাকা লাগাতে হবে, তাছাড়া আর বিস্তারিত যদি মনে না থাকে ভিডিও দেখে আপনারা জিজ্ঞাসা পারেন যে বয়স কত, কতদিন প্রেগনেন্ট, কেমন কোয়ালিটি, বিস্তারিত জানার পরে দাম দর বিষয়ে কেউ অনুরোধ, কেউ কোনো কথা বলবে না।
জি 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 জি, দাম দর অপশন থাকছে না কিন্তু। ফেরদৌস ভাই, এই মোটামুটি বড় সাইজ ছাগলটা কোন জাতের?
জি জি, অনেক বড়, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি বিটলের ক্রস, জি জি বড় কিছু।
আচ্ছা, বিটল মানে বড় কোনো কিছু। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা গাবটা ফার্স্ট বারের মতো আমাদের বাংলাদেশে এসে কোনো বাচ্চা দেয় নাই, হয়তো ইন্ডিয়াতে দিছে কিনা সেটা জানা নাই।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? আচ্ছা, জি,
ফার্স্ট বারের মতো প্রেগনেন্ট এটা, যে প্রথমবারের মতো।
প্রথমবারের মতো। বয়সকাল কেমন চলে প্রজননের?
বয়স 6 দাঁত।
৬,০০০ চলে
যে সেই ক্ষেত্রে হয়তো ইন্ডিয়াতে একবার দিতে পারে বাচ্চা।
দিতে পারে। আচ্ছা আচ্ছা, মানে প্রজননের বয়সকাল কেমন চলে?
জি এটা 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস।
যে 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, দাঁতটা দেখা দিই।
জি দাঁতে,
৮ দাঁত, ২০ দাঁত, ১৯ দাঁত, হ্যাঁ যা আছে সব জেনে দেখা দেবো।
জি 8 দাঁত না 16 দাঁত আপনারা দেখেলেন, এই যে দেখেন।
১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, ৮ দাঁত, তবে নতুন ৮ দাঁত, দাঁতগুলো বড় আছে।
হ্যাঁ জি 8টা, যে নতুন নতুন 8 দাঁত। জি জি নতুন 8 দাঁত।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি তবে এটা উচ্চতা আছে মোটামুটি 34 হাইট হবে, 34 হাইট হবে, লাইভ ওয়েট হবে 45 থেকে 50 কেজি।
এটার দাম কেমন আসে? কেমন হাইট হবে? 34 হাইট হবে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি ছাওটা কিন্তু বিশাল ছাও।
জি অনেক সেও, অনেক বড় সেও।
হ্যাঁ, এটার দাম কেমন আসে ভাই?
এটা 28,000 পড়বে, 28,000।
পড়বে ৮,০০০ টাকা।
জি Fixed price.
Fixed price?
জি প্রত্যেকটা ছাগল ফিক্সড প্রাইস আজ।
Fixed price. আচ্ছা, দরদাম করার কোনো অসুবিধা থাকবে না।
দর দাম কারো যদি ভালো লাগে, চয়েস হয়, যদি মনে চায় যে এর এটা আমি নিতে পারবো, 3 দিনের মাঝে নিতে হবে।
জি
3 দিন পরে 72 ঘন্টা, এটা বারবার বলে দিচ্ছি আমি।
আচ্ছা, অফার কিন্তু ৭২ ঘন্টার মধ্যে চলবে। ঠিক আছে। ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি এটা যমুনাপাড়ের ক্রস।
যমুনাপাড়ি ক্রস ছাগল।
জি জি যমুনাপাড়ের হানসার ক্রস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে কালো সংমিশ্রণ সামান্য আছে।
জি কালো, মাথাটা কালো, তাছাড়া অল বডি দেখেন কালার, দুই পাশে একই কালার, আর পশমগুলো দেখেন।
জি জি জি, অল বডি কিন্তু আসলে ফ্রেশ সাদা, পশমগুলো চিকচিকে, পাশাপাশি কিন্তু অনেক।
জি এগুলোই 100 যমুনাপাড়ে বলবো অনেকেই, কিন্তু আমরা তো আসলেও ওটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের ভুল ভাল জাত বোঝাতে আসলে লাভ নাই।
জি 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 ভিডিও দেখে দেখে এখন সব অনেক অভিজ্ঞতা হয়েছে, তারপরেও অনেক বোকা আছে, প্রতারিত হয় বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ, দর্শক এখন চিনে যে কোনটা কোন জাতের, অভিজ্ঞতা হয়ে গেছে। জি আচ্ছা ভাই, আপনি কি মনে করেন যে এই যে আমি আপনার ভিডিও করে দিচ্ছি, আপনাকে বিশ্বাস করার পাশাপাশি আমাকে বিশ্বাস করা উচিত?
জি জি বিশ্বাস করা উচিত, কিন্তু আপনার যে ভিডিওতে যেগুলো ছাগল দেখাচ্ছি এগুলার বাইরে যদি কোনো ছাগল ক্রয় করেন, সেই ক্ষেত্রে প্রয়োজনে চ্যানেলের মালিককে ফোন দেবেন আপনি, যে ভাই আসলে ভিডিওর বাইরে এই ছাগলটা আমি অমুকের কাছ থেকে নিতে চাচ্ছি, আসলে কি তার খামারে আছে কিনা, ঠিক আছে,
জি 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 জি, অবশ্যই অবশ্যই নিয়ে চাচ্ছি। জি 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 জি, অবশ্যই অবশ্যই, সঠিক কথা বলেছেন কিন্তু।
যে যোগাযোগ করে তারপরে আপনি ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনার চ্যানেলের বাইরে থেকে যে কোনো ছবি দেবে, ছাগল ক্রয় করবেন, প্রতারিত হবেন, এই ক্ষেত্রে কিন্তু চ্যানেলের কোনো চ্যানেলের মালিক কোনো দায়ভার নেয় না এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্তৃপক্ষ দায়ী নয়, দাম নেয় না, কেউ নেয় না, কেউ নেয় না, যত বড় চ্যানেল হোক না কেন।
যে এগুলা শুধু প্রচারের জন্য, তাদেরও একটা বিজনেস, তাদের চ্যানেল, তারা যে মাগনা মাগনা ফ্রি ফ্রি তা না, তাদেরও ইনকাম আছে এখান থেকে, তাদেরও হয়তো কিছু রুজি আসে।
জি অবশ্যই। হ্যাঁ, আমরা তো পারিশ্রমিক নিই, কিছুটা পারিশ্রমিক নিই অবশ্যই
জি জি রুজি আসে, এই ক্ষেত্রেই কিন্তু তারা এই কর্ম তাদের এটা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
এখন তারা তো ধরেন বাসে ভিডিও করতে পারবে না, কে ভালো কে খারাপ, মানুষের মধ্যে কিন্তু ঢোকা যায় না, ঠিক আছে।
সম্ভব না। জি জি, এর মধ্যে খারাপ চলে আসে। জি
আবার অনেক ক্ষেত্রে আপনার অনেকে ইয়ে করে যে ওনার ভিডিও করবেন আমার ভিডিও করবেন না কেন, এরকম বলে থাকে, জোর জবরদস্তি বাধ্যতামূলক করতে হয়।
হ্যাঁ, জোর জবরদস্তি করে অনেকে বলে। জি
আপনারা যাচাই বাছাই করে ক্রয় করবেন, ভিডিওতে দেখা জিনিসের বাইরে কিনলে ওটা ওই ছবি নিয়ে চ্যানেলের মালিক দিবেন, দিয়ে আলোচনা সাপেক্ষে ওটা কিনবেন, এতে ভালো হবে।
জি জি জি, চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকে না। জি জি জি, ধন্যবাদ। আর ফেরদৌস ভাই সত্যনিষ্ঠ ভাই ভালো কথা বলে দিয়েছেন কিন্তু।
আর টাকার বিষয়টা যদি বিকাশেও দেন, সঠিক প্রমাণ রাখবেন, প্রমাণ রাখতে হবে, স্ক্রিনশট রাখবেন, সব কিছু প্রমাণ রাখবেন, যেন কোনো 19-20 হলে আপনি সেটা প্রমাণ দিতে পারেন যে আপনি টাকা দিচ্ছেন, ঠিক আছে?
জি জি, প্রমাণ রাখতে হবে, সঠিক কথা বলেছেন। জি জি জি, প্রমাণ দিতে পারেন, সঠিক বলেছেন। জি জি জি, আচ্ছা ধন্যবাদ।
এরকম এ করবেন। জি,
আচ্ছা ভাই, এটার দাম কেমন আসে?
এটা 18,000 পড়বে।
আচ্ছা, এটা গাবটার কথা শোনা হয়নি, গাবটার কি অবস্থা?
এটা হয়তো 2 মাস রানিং চলছে, ফার্স্ট 2 দাঁত বয়স, প্রথমবার প্রজনন করানো।
2 মাস হয়। আচ্ছা, 2 দাঁত বয়সী, প্রথমবার প্রজনন করানো। আচ্ছা দেখা দিই, দাঁতটা দেখা দিই, অ্যাকুরেট 2 দাঁত।
যে দেখে দিই, এই যে 2 দাঁত, 2 দাঁত, যে বড় বড় দাঁত।
হ্যাঁ, তথ্য সঠিক আছে, ধন্যবাদ।
জি জি, 18,000, 18,000 পড়বে।
আচ্ছা, দাম দর কেমন আসে ভাই? 18,000। কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস।
জি জি, এটা তোতার সাথে পাঞ্জাবের ক্রস আছে।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? তোতার সাথে পাঞ্জাবের সংমিশ্রণের ক্রস।
জি জি, তবে তোতার পার্সেন্টটা বেশি।
আচ্ছা, বেশি আসছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, তোতার পার্সেন্টটা বেশি।
বয়স কেমন চলে ভাই?
বয়স এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত বর্তমানে হয়েছে।
জি জি জি, গাবটা এটা 1.5 মাস হলো প্রজনন করানো।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? 1.5 মাস হয় প্রজনন করানো।
জি, 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
তোতাপুরি। আচ্ছা, আপনার খামারে তো 100 কোনো পাঠার অভাব নেই।
জি
হ্যাঁ, ভিডিও দেখাইছি।
জি জি, পাঠার ক্ষেত্রে কিন্তু আমি অল টাইম 35-40 পিস পাঠা রাখি, 11 প্রজাতির পাঠা, সবই 100।
জি, এবং সবগুলো কিন্তু অরিজিনাল পাঠা।
জি জি জি, আবার দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঠা পর্ব দেখাইছি, যদি আপনার রিকোয়েস্ট করেন পরবর্তীতে আবার দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, এটা
আমার খুব ইচ্ছা আছে পুরো খামার একটা দিন দেখাবো দর্শকে, কিন্তু সেই সুযোগ হতে হবে।
একটা দিন। আচ্ছা, সমস্যা নেই, ইনশাল্লাহ দেখাবো সময় সাপেক্ষে।
জি জি, এটা অনেক বড় ছাগল, এটা কিন্তু দুইবার বাচ্চা দিয়েছে আগে।
এটা বর্তমান হাইট কেমন চলে? দুই বাচ্চা দিয়েছে।
যে দুইবার বাচ্চা দিয়েছে।
এই যে রানিং ছাগল, ওনার নাম আছে,
আর একটা কথা মনে রাখবেন যে দুইবার তিনবার বাচ্চা না দিলে ছাগল কিন্তু বড় হয় না।
বড় হয় না, সঠিক সঠিক,
আপনারা হাইটেও বড় নেবেন, হাই কোয়ালিটি, বয়সেও কম নেবেন, এটা কিন্তু হবে না।
আসলে মিলে না।
জি
জি জি, এটা প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
এটা তো 1.5 মাস, 1.5 মাস পাঠা দেওয়া।
1.5 মাস। হ্যাঁ বলছিলেন আপনি। আচ্ছা ধন্যবাদ।
জি জি, এটা দাম পড়বে 32,000, 32,000।
দাম দর কেমন আসে ভাই? দাম পড়বে 32,000 টাকা।
জি না, ফিক্সড, ফিক্সড।
দরদাম তো করা যাবে না, ফিক্সড প্রাইস। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস ছাগল।
জি জি, বয়স এটা নতুন 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? নতুন 8 দাঁত।
জি, নতুন 8 দাঁত, গাবটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস, 100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
বর্তমান গাবটার কি অবস্থা? 2 মাস প্লাস প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন চলে বর্তমান?
আর এটা হাইট আছে 33-34 হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি 45 থেকে 50 কেজি।
আচ্ছা, লাইভ ওয়েট 45 থেকে 50-এর মধ্যে, মোটামুটি ভালো ছাগল কিন্তু, কোয়ালিটি ভালো আছে।
জি জি, অনেক বড় ছাগল, জি অনেক বড়, হাই কোয়ালিটি।
আর বিটল মানে কিন্তু হাই কোয়ালিটির বা বড় ছাগল। হ্যাঁ, আচ্ছা, দরদাম কেমন আসে ভাই?
জি জি জি, বড়, অনেক বড়। এটা 26,000 পড়বে, 26,000।
26,000 পড়বে। বিটলের ক্রস ছাগল কিন্তু, আবার বলছি, হ্যাঁ,
জি, বিটলের ক্রস, অনেক হাই কোয়ালিটির ছাগল এটা, ফিক্সড 26।
হাই কোয়ালিটি ছাগল, 26,000 না?
জি জি, কোনো সুযোগ নেই।
দরদাম করা যাবে? কোনো সুযোগ থাকছে না। জি ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা হরিয়ানার সাথে তোতার ক্রস।
হরিয়ানা তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি, সংমিশ্রণের ক্রস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কালারফুল, ফ্রেশ এক কালার কিন্তু।
জি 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 জি, সিংহের গেটআপ, কানের গেটআপ প্রায় হরিয়ানা, কিন্তু মুখের গেটআপ কালার প্রায় তোতার।
হ্যাঁ, আর <laughs> হরিয়ানা তোতার। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
জি, এটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
সাথে হয়েছে, একটু দেখাই দিই।
জি, দুইবার বাচ্চা দিয়েছে অলরেডি।
আচ্ছা, দর্শকদের দেখে দিই একটু।
জি,
1 2 3 4 5 6টা, দুই পাশে এখন খিল আছে।
বা 6টা। জি জি 6টা, জি জি খিল আছে।
আচ্ছা ধন্যবাদ। গাবটার কি অবস্থা বর্তমানে?
এটা গাব আছে 2.5 মাস।
2.5 মাসের গাভিন।
জি 2.5 মাসের গাব।
আচ্ছা আচ্ছা
এটা অনেক বড় ছাগল, এটা মোটামুটি হাইট আছে 34 হবে, 34 হবে, লাইভ ওয়েট হবে আপনার 50 কেজি প্লাস।
আচ্ছা, 50 কেজি প্লাস। তো সেক্ষেত্রে মোটামুটি বড় কোয়ালিটির ছাগল কিন্তু, হ্যাঁ সেও ভালো।
জি 50 কেজি প্লাস। জি জি অনেক বড় ছাগল। জি জি এটা 34,000 পড়বে, 34,000।
দরদাম কেমন আছে ভাই? আচ্ছা 34,000 টাকা ফিক্সড প্রাইস, 34,000 টাকা।
জি ফিক্সড। জি জি অনেক বড় ছাগল।
ফেরদৌস ভাই, কালো কালার বিশাল দেহের ছাগলটা কোন জাতের?
জি বিটলের ক্রস, বিটলের ক্রস।
কোন জাতের? বিটলের ক্রস।
জি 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 বড়।
আচ্ছা, বিটল মানে বরাবরই ভিন্ন বড় কোনো কিছু।
জি এটা অনেক বড়, বয়স নতুন 8 দাঁত।
বয়স কেমন চলে এটা? আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, দুইবার বাচ্চা দিচ্ছে এর আগে।
তৃতীয়বারের মতো প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
বয়স 8 দাঁত নতুন, দেখাচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে 6 দাঁত ছিল, এই যে 8 দাঁত, কেবল 8 দাঁত, যে নতুন।
আচ্ছা 1 2 3 4 5 6 7 8, সুন্দরভাবে দেখে নেন।
এই যে এভাবে সুন্দরভাবে দেখেলেন, যে দেখেলেন।
হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে।
যে এটা হাইট আছে মোটামুটি আপনার 35-36 হবে, 35-36, লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস, 55 কেজি প্লাস।
প্রজননের বয়সকাল কেমন চলে? 35-36, মোটামুটি হাইট ফুল ছাগল কিন্তু, হ্যাঁ 55 কেজি প্লাস। আর যারা ছাগল কিনতে চাচ্ছেন সবচেয়ে ভালো হয় সরাসরি খামারে এসে, হ্যাঁ ছাগলের সুস্থতা সবাই করে নেবেন।
জি সবচেয়ে ভালো হবেন, সবচেয়ে ভালো হবে, কখনো কোনো প্রতারণার শিকার হতে হবে না।
জি জি জি
টাকা দিয়ে জিনিস কিনবেন, খামারে আসে। আমার এখানে 300 প্লাস ছাগল থাকে, 200-300 ছাগল দেখে ওখান থেকে দুই একটা ক্রয় করবেন, এতে ভালো হবে, অভিজ্ঞতা বাড়বে আপনাদের।
জি জি, চয়েস করে সংগ্রহ করবেন, সবচেয়ে ভালো হবে।
জি এটা দাম পড়বে 35,000, 35,000।
আচ্ছা ভাই, একটা দরদাম কেমন আসে? দাম পড়ে 25,000 টাকা, ফিক্সড প্রাইস না?
জি ফিক্সড, একদম ফিক্সড।
হ্যাঁ ফিক্সড প্রাইস। কোয়ালিটি ভালো আছে ছাগলটা কিন্তু।
যে অনেক।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি এটা তোতার ক্রস, যে তোতার ক্রস।
তোতার ক্রস ছাগল। এক কথায় প্রকাশ, কারণ আমরা তোতার সকল বৈশিষ্ট্য আছে, তারপরে ক্রস।
জি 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 হরিয়ানার সাথে তোতার ক্রস আছে।
বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স।
জি জি জি, 4 দাঁত। আচ্ছা, আপনি কিন্তু ছোট্ট আকারে বলছেন একটা, আমি কথা বলার পর পর যে হরিয়ানার সাথে তোতার ক্রস, হ্যাঁ দেখেন একটা ব্যবসায়ী কতটা সৎ হলে সে সেটাকে সঠিকভাবে উল্লেখ করে।
জি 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 এই যে কানটা দেখেন। জি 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 যেটা সত্য বলতে হবে, কানের ইয়েটা দেখেন।
হ্যাঁ সেটাই, এটা কানে ফোল্ডিংটা কিন্তু হরিয়ানার।
জি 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 হরিয়ানার।
আচ্ছা ধন্যবাদ।
জি মুখের ব্যান্ড অনেক সুন্দর, অনেক সুন্দর।
বয়সটা বললেন ভাই। তোতার ব্যান্ড আসছে, শারীরিক গঠন আসছে হরিয়ানার মতো।
জি জি অনেক সুন্দর। জি জি এই যে দেখেন দাঁত দেখে দিই, এই যে 4 দাঁত হচ্ছে, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা 1 2 3 4। আচ্ছা ধন্যবাদ, তো সঠিক আছে।
জি জি আসলে ইন্ডিয়ান ছাগল, ইন্ডিয়ান ছাগল অল্প বয়সে প্রেগনেন্ট হয় না, এগুলো ইন্ডিয়ান ক্রস, ক্রস হলেও আমি কিন্তু ইন্ডিয়ান ক্রস ছাড়া রাখি না।
দেখেন ওনার কিন্তু হাতে প্রবলেম, তারপরে কিন্তু বেশি বয়স লাগে। আচ্ছা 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 আচ্ছা,
4 দাঁতে ফার্স্ট প্রেগনেন্ট এটা।
তো সে কারণে কিন্তু জাতীয় উন্নয়ন হয় এখান থেকে।
জি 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 এটা মোটামুটি 2 মাস প্লাস আছে, 100 তোতাপুরি পাঠাতে দেওয়া আছে।
আচ্ছা, প্রথমবার প্রজনন করানো 2 মাস প্লাস চলে। আচ্ছা আচ্ছা
এটা হাইট হবে 33 থেকে 34।
আচ্ছা, আপনি তো বললেন 100% পাঠাতে প্রজনন করানো আছে, এই কথা মনে হয় বারবার আপনার ক্ষেত্রে না বলে উত্তম, কারণ আপনার খামারে তো ক্রস কোনো পাঠা নাই।
জি তা ঠিক আছে না, তারপরে অনেকেই যে আপনি রিপ্লে প্রশ্ন করে, রিপ্লে প্রশ্ন করার জন্য এটা উল্লেখ করে বলি, তারপরেও প্রশ্ন করে।
কি পাঠা দিয়েছেন? আচ্ছা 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 আচ্ছা, তারপরে প্রশ্ন করে, মানে বাঙালির প্রশ্ন করার খাতটা খুব বড় মনে হয়।
জি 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 এটা দাম পড়বে 33,000, 33,000 টাকা।
আচ্ছা দরদাম কেমন সেটা? 33,000 টাকা।
জি ফিক্সড।
আচ্ছা ফিক্সড প্রাইস না?
জি জি
ফিক্সড প্রাইস। দরদাম কত? ছাগলগুলোর মধ্যে মোটামুটি এটার কোয়ালিটি ভালো আছে।
অনেক বড় ছাগল, অনেক।
হ্যাঁ ফেরদৌস ভাই, এখানে একটা এক কালার কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
জি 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 অনেক সুন্দর কালার। এটা বিটলের সাথে তোতার ক্রস।
বিটল তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি তবে বিটলের পার্সেন্টটা একটু বেশি আছে।
আচ্ছা পার্সেন্ট একটু বেশি আসছে। আচ্ছা আচ্ছা, শারীরিক গঠন কালার সবগুলো কিন্তু ভিডিওর মধ্যে আসছে।
জি জি জি, এটা বাচ্চা ছাগল, এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
বয়স কেমন চলে? এখন দাঁত হয়নি, বাচ্চা ছাগল।
জি জি, এটা মোটামুটি 25-26 দিন হলে ফার্স্ট বারের মতো প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে।
জি, এই যে দাঁত দেখেন, দাঁতে নেই এখনো।
আচ্ছা ধন্যবাদ। দুধের দাঁত, এখন দাঁত আসে নাই।
জি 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 জি,
আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন আসে ভাইটা?
এটা 17,000 পড়বে, 17,000, 17,000।
17,000 পড়বে, ফিক্সড প্রাইস 17,000 টাকা, কোনো দরদাম করা যাবে না।
জি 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 জি, ফিক্সড প্রাইস।
আজকের ভিডিওতে যে ছাগল দেখছেন সবগুলো কিন্তু ফিক্সড প্রাইসে। হ্যাঁ ফেরদৌস ভাই, এখানে একটা বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি জি জি, বিশাল তো বিশালই। এটা বিটলের ক্রস, হরিয়ানার সাথে বিটলের ক্রস।
বিটলের ক্রস ছাগল। ও আচ্ছা, হরিণার সংমিশ্রণ আছে।
জি জি, হরিয়ানার সংমিশ্রণ।
আচ্ছা, বর্তমান বয়স কেমন ভাই?
এটা বয়স 8 দাঁত, নতুন 8 দাঁত।
8 দাঁত, নতুন 8 দাঁত।
এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো না?
জি জি, এটা জি জি, দুধ হতো এটা 2-2.5 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে এখন, দুধ অলরেডি শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা, দোলার নাম আছে, বাচ্চা কাচ্চা দিয়েছে, রানিং ছাগল কিন্তু। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন কি জাতের বাজে করেছিলেন?
এটা 100 বিটল, নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
নাগরা বিটল। তো সেখান থেকে বাচ্চা।
অনেক বড় ছাগলটা, এখনই হাইট আছে মোটামুটি 36-37 হবে, লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস, অনেক বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, 60 কেজি প্লাস, অনেক বড় ছাগল কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বড় ছাগল। দরদাম কেমন লাগে ভাইটা?
ফিক্সড 42,000, 42,000 পড়বে।
ফিক্সড প্রাইস 42,000 টাকা, কোনো দরদাম করা যাবে না, অনেক বড়।
না, অনেক বড় ছাগল।